এই সংসারের মধ্যে যেই জীব নিরামিষ খায়, একাদশীর ব্রত করে, সে ভগবানের অত্যন্ত প্রিয় হয়। যদি গোবিন্দের প্রিয় হতে হয় তাহলে এই দুইটি জিনিস ধরে রাখতে হবে, কি? নিরামিষ আর একাদশী। প্রেম সে বলো। একাদশী করলে ভগবানের সে প্রিয় ভাজন হয়। কেন? ভগবানের সব থেকে প্রিয় যদি কোনো ব্রত আছে তার নাম হলো একাদশীর ব্রত। সব থেকে শ্রেষ্ঠ ব্রত একাদশীর ব্রত। একাদশীর এত মহিমা। আর একাদশী করলে কোন একাদশী করতে হয়? দশমী বিদ্যাযুক্ত একাদশীকে ত্যাগ করে পরের দিনের যদি দ্বাদশী সংযুক্ত একাদশী হয় তাহলে সেটাকেই করা উচিত। একাদশীর দিন অন্ন ভুলেও খেতে নেই, খুব মন দিয়ে শুনবে। তাহলে একাদশী কিভাবে করবে? সব থেকে উত্তম একাদশী হলো নিরাহার, মানে নির্জলা থেকে। নির্জলা না পারলে তখন ফলাহার করে ফল খেয়ে থাকবে। ফলাহার না পারলে তখন শাকাহার করবে, একটু আলু পেঁপে দিয়ে এক সিদ্ধ বানিয়ে নিলে, খালি আলু পেঁপের তরকারি, বা ফল টল দুধ টুধ ছানা টানা এসব জিনিস খেয়ে নিলে। অনেকে জিজ্ঞাসা করে মহারাজ সাবুদানা খাওয়া যায়? সাবুদানা যদি অরিজিনাল হয় তাহলে খাওয়া যায়, সাবুদানা যদি ভেজাল থাকে তাহলে খেতে নেই। আজকাল তো সব ভেজালই আসছে। সাবুদানা অরিজিনাল তো আজকাল মহারাজ বহুতই কম পাওয়া যায়, দেখা গেল ময়দা মিক্স করে ময়দার গুলি বানিয়ে দিয়ে দিচ্ছে। প্রেম সে বলো। অনেকে বলে সামাচাল খাওয়া যায়, সামাচালও যদি একদম শুদ্ধ হয় তখন গিয়ে খাবে, কিন্তু এগুলো উত্তম একাদশী নয়, মধ্যম নয়, এগুলো হলো ধমাধম একাদশী। শ্যামাচাল খেলেও অনেক বেছে খুঁজে তারপরে খেতে হয়, চালের কোনা টোনা থাকে, না খাওয়াই বেশি ভালো। আমাদের শ্রী গুরুদেব বলেন সাবুদানা শ্যামাচাল ইত্যাদি এগুলো না খাওয়াই বেশি, ভেজাল থাকতে পারে। যদি এখন আপনি শ্যামাচাল বানাচ্ছেন, কোথাও কোনো একটা চালের কোনা তার মধ্যে রয়ে গেল, তার মানে আপনার ব্রত একদম শেষ। প্রেম সে বলো। তার জন্য একাদশীর ব্রত অনেক সাবধান হয়ে করা উচিত। ব্রহ্মচর্য পালন করবে, রাত্রি জাগরণ করলে বহুত উত্তম। হরিবাসর হরিনাম সংকীর্তন করো। আচ্ছা, এখানে কে কে আছে যারা একাদশী করে? হাত উপরে করো তো দেখি। বাহ, অনেক ভক্তরা আছে, খুব ভালো। যারা যারা করে না মনে রাখবে, ভাবছো আমরা মজা নিচ্ছি, মজা নয়, সাজা নিচ্ছ তোমরা। একাদশীর দিন যে অন্ন গ্রহণ করে সংসারের সমস্ত পাপকে সেদিন ভক্ষণ করে। খুব মন দিয়ে শুনবে, একাদশীর দিন ভুলেও কিন্তু কোনো সময় অন্ন গ্রহণ করতে নেই। একাদশীর দিন অন্ন গ্রহণ করা মানে কি? স্পষ্টরূপে লেখা রয়েছে, একাদশীর দিন সংসারের যত পাপ আছে সেই সমস্ত পাপ অন্নের মধ্যে লুকিয়ে থাকে। ভগবান যখন সৃষ্টি করলেন, সে সৃষ্টির মধ্যে ভগবান পাপ পুণ্য ইত্যাদি এগুলোকে সৃষ্টি করেছেন। তার মধ্যে ভগবান যখন পাপকে থাকার জন্য জায়গা দিলেন, চুরি ডাকাতি লুট হত্যা ইত্যাদি, তখন পাপ বলছে প্রভু আমাকে থাকার জন্য কোনো একটা ভালো জায়গা দেন। তখন গিয়ে ভগবান তাকে অন্নের মধ্যে স্থান দিলেন। কিসের মধ্যে? তখন তো পাপ একদম আনন্দে মেতে গেছে। ভগবান বললেন চিন্তা করো না, অন্নের মধ্যে থাকবে কোন দিন? কেন কি এই সমস্ত জগৎ তো অন্নগত প্রাণ, তা অন্নের মধ্যে কোন দিন থাকবে? এক পক্ষে শুধু একদিন, আর সেটা হবে একাদশীর দিন। কোন দিন? একাদশী। তার মানে একাদশীর দিন যে অন্ন গ্রহণ করে সে না চেয়েও, পাপ না করেও জগতে অন্যের পাপগুলোকে সব গ্রহণ করে নেয়। তার জন্য একাদশীর দিন অন্ন গ্রহণ করিতে নেই। বলি একাদশী মহারানী কি। যারা করছো না এবার থেকে একাদশী শুরু করে দেবে। এবার অনেকে জিজ্ঞাসা করতে পারে, মহারাজজি কোন একাদশী থেকে শুরু করা উচিত? যেই কোনো একাদশী, একাদশী কোনোটা ছোট বড় নয়, সবগুলোর আলাদা আলাদা মহিমা আছে। যে কোনো একাদশী থেকে শুরু করে দিতে পারো। গোমাতার যদি সেবা করা হয়, শাস্ত্রে বলেছে গাবো বিশ্বস্য মাতরঃ, গোমাতার মধ্যে সমস্ত সব বিশ্বের যত দেবদেবী রয়েছে সব নিবাস করেন। তা সমস্ত দেবদেবীর পুজো করার তো আমাদের সামর্থ্য নেই, কিন্তু হ্যাঁ, যদি কেউ গোমাতাকে এক গ্রাস অন্ন খাওয়ায়, তার মানে সমস্ত দেবদেবীদেরকে সেই অন্ন খাওয়ানো হয়। প্রেম সে বলো। তার জন্য গোসেবা সংসারের সব থেকে শ্রেষ্ঠ সেবা বলা হয়েছে। নিজে যদি গোসেবা না করতে পারো, তাহলে যেখানে গোসেবা হয় সেখানে যত পারবে তত দান আনুকূল্য অবশ্যই অর্পণ করিবে। প্রেম সে বলো। যেখানে গোসেবা হয় সেখানে দান অবশ্য করবে। গোসেবার অত্যন্ত মহিমা। কখনো কখনো কি হয়, সাধককে নিজের সাধনারও অভিমান হয়ে যায়। অভিমান একটা এমন জিনিস, আমি কালকে পাঠে একটা কথা বলেছিলাম না, রঘুগণ আর জড়ভরত সংবাদে শ্রী জড়ভরতজি মহারাজ রঘুগণকে এটাই বোঝাচ্ছেন, অভিমান একটা এমন জিনিস, এই নেশা কখন কাকে হয়ে যায় সে নিজেই বুঝতে পারে না। অভিমানের নেশা মানুষ নিজেই বুঝতে পারে না। আর অভিমানের নেশা কখন নামে? বলে যখন ধর্মদণ্ড তার উপরে আসে, ভগবান যখন তাকে দণ্ডিত করেন, সাধুগুরু বৈষ্ণবগণ যখন তাকে দণ্ডিত করেন, সেই দণ্ড যখন হয় তখনই সেই অভিমানের নেশা নামে। প্রেম সে বলো। স্ত্রী জাতির কর্তব্য হলো ভর্তুঃ শুশ্রূষণাম স্ত্রীণাম পরো ধর্ম যমায়া। স্ত্রীর কর্তব্য হলো একমাত্র ভর্তুঃ শুশ্রূষণম, নিজের স্বামীর সেবা করবে। স্বামী ছাড়া স্বপ্নেও অন্য কারোর বিষয়ে চিন্তন করবে না। স্বামী যেমনই হোক না কেন, দুঃশীল দুর্ভগ বৃদ্ধ জড় রোগ অধনো পিবা, কেউ জিজ্ঞাসা করেছে, স্বামী যদি ঠিক না হয় তবেও কি সেই স্বামীকে নিয়ে থাকা যায়? বলে হ্যাঁ। ঠিক না বলতে কেমন? বলে স্বামী যদি দুশ্চরিত্রবান হয়, দুঃশীল, দুর্ভাগ দুর্ভাগাও হয়, বৃদ্ধ হয়, জড় মানে মূর্খ হয়, অধনপিবা মানে নির্ধন হয়, রোগ্য রোগীও হয়, পতি স্ত্রীভির্নাহাতব্য লোকে সুভিরপাতকি, তবেও সেই স্বামীকে পরিত্যাগ করা যায় না। কিন্তু স্বামী যদি মহাপাতকী হয়, মহাপাতকী বলতে স্বামী যদি নিজের স্ত্রীর ভরণ পোষণ না করে, ভর্তুহু শুশ্রূষণাম স্ত্রীণাম, স্ত্রীর দায়িত্ব হলো নিজের ভর্তার সেবা করবে। আর যে ভর্তাই নয়, ভর্তা মানে যে নিজের স্ত্রীর ভরণ পোষণ করে তাকে বলা হয় ভর্তা। তা যে নিজের স্ত্রীর ভরণ পোষণ করে না, যে নিজের স্ত্রীকে নিজের হালে ছেড়ে দিয়েছে, তার উপর অত্যাচার করে, মহাপাতকী, পাতকী বলতে গোহত্যা, বিপ্রহত্যা ইত্যাদি হত্যা করিয়া আছে, এমন স্বামীকে ত্যাগ করলেও কোনো দোষ নেই। প্রেম সে বলো। কিন্তু যেই স্বামী প্রত্যেক পরিস্থিতির মধ্যে নিজের স্ত্রীর ভরণ পোষণ করছে, সে চায় চুরি করেই করুক না কেন, খুব মন দিয়ে শুনবে কিন্তু, সে যেইভাবেই নিজের স্ত্রীর ভরণ পোষণ করছে, নিজের স্ত্রীর দায়িত্ব পালন করছে, এমন স্বামীকে কোনো কারণেও ত্যাগ করা যায় না। প্রেম সে বলো। রাবণ মহা অত্যাচারী ছিল, ছিল তো, কিন্তু সে নিজের স্ত্রীর ভরণ পোষণ পূর্ণ দায়িত্ব নিয়ে করেছে। তা মন্দোদরী তো তাকে ত্যাগ করে চলে যায়নি, চলে গেছে? হ্যাঁ, যায়নি তো। হিরণ্যকশিপু মহা অত্যাচারী ছিল, কিন্তু সে নিজের স্ত্রীর দায়িত্ব পূর্ণ করে রেখেছে, নিজের স্ত্রীকে কোনো কষ্ট হতে দেয়নি। তা কয়াধু তো হিরণ্যকশিপুকে ত্যাগ করে চলে যায়নি, গেছে কি? কিন্তু যেই স্বামী নিজের স্ত্রীর দায়িত্বই পালন করে না, সেই স্ত্রীকে নিজ হালে ছেড়ে দেয়, প্রথম কথা তো সে বিবাহ যোগ্যই নয়। যে নিজের স্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না, তাকে বিবাহ করারও কোনো অধিকার নেই। প্রেম সে বলো। তা পতিহি স্ত্রী ভির্নাহাতব্য লোকে সুভিরপাতকি, সেই স্বামীকে ত্যাগ করা যায় না যে নিজের স্ত্রীর দায়িত্ব নির্বহন করছে, ভরণ পোষণ করছে। কিন্তু অন্যান্য দোষ ইত্যাদি এগুলো জীব মাত্রের মধ্যে থাকতেই পারে। চারটি জিনিসের পরীক্ষা একমাত্র বিপত্তির সময় হয়।
কোন কোন চারটি বস্তু? ধীরজ, ধীরজ মানে ধৈর্য। আপনার মধ্যে কতটা ধৈর্য আছে তার বাস্তবিক পরীক্ষা আপনার বিপত্তিকালে হয়। যখন জীবনে বিপত্তি আসে তখন তুমি কতটা ধৈর্য ধরে সেটাকে সামলাতে পারছো, তার পরীক্ষা তখনই হয়। ধর্ম, দ্বিতীয় হলো ধর্ম। বিপত্তির মধ্যেও যদি তুমি ধর্মকে ধরে রেখেছো তাহলে মনে রাখবে ধর্ম তোমাকে কখনো ছাড়বে না। মিত্র, মিত্র মানে বন্ধু। বন্ধুকে বিপত্তিকালে চেনা যায় যে কে আপন আর কে পর। বন্ধু শব্দের অর্থ কি? প্রিয়জন। বন্ধু মানে প্রিয়জন, আপনজন। তা কে আপন কে পর, এটা বিপত্তিকালেই বোঝা যায়। সুখের সময় তো সবাই তোমার হয়ে থাকবে, সুখের সময় সবাই তোমার। যখন দেখবে সুখের দিন থাকবে তখন সবাই তোমাকে পিসেমশাই ডাকবে, আর দুঃখের দিনে তখন তোমার কাছেও কেউ আসবে না। আর দুঃখের দিনেও যে তোমার কাছে আছে মনে রাখবে সেই হলো তোমার আপন। কেন দুঃখের সময় যে কাছে থাকে সে নিঃস্বার্থভাবে থাকে। তার জন্য যে দুঃখে তোমার সঙ্গে ছিল মনে রাখবে তাকে কখনো ভুলতে। যে সময় তোমার খিদে লেগেছে সে সময় যে তোমাকে খেতে দিয়েছে তার কৃতজ্ঞ হও। যখন তোমার পেট ভরা আছে সে সময় যদি কেউ তোমাকে 56 ভোগও দিচ্ছে তার কোনো মানে নেই। কভি প্যাসে কো পানি পিলায়া নেই, বাদ মে অমৃত পিলানে সে ক্যা ফায়দা। আর চতুর্থ হলো নারী। স্ত্রী তখন বোঝা যায়, নারীর পরীক্ষা তখন হয় যখন বিপত্তিকাল আসে। বিপত্তিকালেও, কষ্টের দিনেও যদি কোনো নারী তোমাকে ত্যাগ করেনি, যদি তোমার সঙ্গে একদম কাঁধে কাঁধ মিলিয়ে রয়েছে, পায়ে পা মিলিয়ে রয়েছে, তোমার দুঃখ তোমার কষ্টকেও সে আপন করে রয়েছে, জীবনের সেই নারীর হাত কখনো ছাড়বে না। মনে রাখবে, প্রেম সে বলো। ধীরজ ধর্ম মিত্র অরুনারী, আপদ কাল বিচারি বিচারি।
যেইখানে সৎকর্ম হয় সেখানে প্রত্যক্ষ দান। যেখানে মন্দির নির্মাণ হচ্ছে, যেখানে ঠাকুর সেবা চলছে, যজ্ঞ হচ্ছে, সেসব জায়গায় তখন প্রত্যক্ষ দান করা উচিত। আমাদের শ্রী রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রমের জন্য অনেক ভক্তরা নিত্য যে যত পারছেন নিজের সামর্থ্য অনুসারে দান করছেন, করেছেন।